আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার একটু বের হলাম। আমার সাথে আমার বিআই ডক্টর নজরুল ইসলাম আছেন। জি ভাই, আমরা কোথায় যাচ্ছি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমরা এই পাম্পকিন প্যাচ দেখার জন্য যাচ্ছি।
দেখতে পাচ্ছি আমাদের আমাদের যাত্রাপথ কত সুন্দর, পাতা পড়ছে, মানে বাহারি পাতা, লাল, সবুজ, হলুদ, হরিৎ, মানে বিভিন্ন রঙের পাতা। প্রকৃতি কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আমাদের জন্য মহান রব্বুল আলামিন। আমরা দেখতে পাচ্ছি সামনে দুটো ট্রি, মানে ভিন্ন বৈচিত্র্যে সাজানো।
জি আর কি, হ্যাঁ।
আমরা এই যে এখন পাম্পকিন ফেস্টিভ্যালে ঢুকছি, আমরা এখন গেট দিয়ে ঢুকবো। এটা অনলাইনে টিকিটটা করতে হয়েছে আমাদের। আমরা ফেস্টিভ্যাল পাম্পকিন মার্কেট কর্নারে প্রবেশ করছি। আমরা বিভিন্ন কালারের পাম্পকিন দেখছি, ডিফারেন্ট রং, কিন্তু
আচ্ছা, এটা অ্যাশ কালার আর কি বলা চলে।
মনে হবে যে আর্টিফিশিয়াল বানানো, তা কিন্তু না।
জি জি।
তবে এইটা একদম মিষ্টি কুমড়া আমরা যেটা বলি সেটা অনেক সুন্দর গাছের।
আচ্ছা, এটা এটা কি খাওয়া যায় কিনা, এডিবল কিনা I don't know.
হ্যাঁ, না খাওয়া যায় যেটা আমি দেখতেছি এটা না। তারপর এইটা হচ্ছে লাউ বা তরমুজের মতো,
Wow, এটা তো কোনোদিন দেখা হয়নি। এটা তো আমিও দেখিনি কোনোদিন।
কিন্তু এটা লাউ বা তরমুজ না,
ওয়াও, আমি তো প্রথম দেখলাম এটা।
পাম্পকিন। এইটার মধ্যে আবার দোড়া কাটা, মজা।
Very surprising.
একটু কাছে আনো,
Wow wow,
সব কাছে হয় এটা, মানে এটাই মজা, আল্লাহর কত সৃষ্টি।
আল্লাহ। হ্যাঁ,
এখানে অনেকগুলো এনে রাখা হয়েছে। এখান থেকে যারা মেলায় প্রবেশ করে তারা একটা নিতে পারে, নেয়ার সুযোগ আছে। আমার এইটা আমরা এখান থেকে নিতে পারি। এইটা আজকে আমরা নিলাম, এটা খাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, দেখি।
তরকারিতে কেটে কুটে আমরা দুই বিয়াই পরিবারের সবাই মিলে খাবো
অবশ্য আপনি রান্না করবেন, আমি খাবো, কোনো অসুবিধা নেই, আমি ক্যারি করতে পারবো ইনশাআল্লাহ আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
জি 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 জি।
এইটা আমরা রেখে আসি। জি জি। এই পাম্পকিনটা এত জনপ্রিয় কেন এদের কাছে?
আচ্ছা, প্রথমত যে এটা একটা এই সিজনের ট্রানজিশন, একটা গ্রোয়িং সিজন থেকে তারা উইন্টারে যাচ্ছে, সুতরাং এটা একটা ফেস্টিভ্যাল যেটা হচ্ছে হারভেস্ট ফেস্টিভ্যাল বলে। পাশাপাশি পামকিনটা তারা আরেকটা কাজে ইউজ করে, অনেকগুলো কাজে তাদের part of their culture which is Halloween culture আমরা বলে থাকি। তো হ্যালোউইনের সাথে রিলেশন হচ্ছে এরকম, হ্যালোউইনে তারা কিছু জিনিস সাজিয়ে রাখে, তারা মনে করে যে এই সাজানোর জন্য ইভিল স্পিরিট যেটা সেটা তাদের কাছে আসবে না, সুতরাং that is their religious festival practice, পামকিনে তারা ইউজ করে থাকে।
ওইটা সাজানোর সময় এই পাম্পকিনগুলো ইউজ করে ইউজ করে।
এইটুকু একটা। আর হচ্ছে যে এই দেশে ধরেন
আর ফেস্টিভ্যাল কি কি আছে এই দেশে?
এখানে অনেকগুলো ফেস্টিভ্যাল আছে যেটা আমি আমার স্টুডেন্টদেরকে পড়াই। একটা হচ্ছে যে thanks giving, এটা বলা হয় যে তারা রেড ইন্ডিয়ানরা যখন যারা ব্রিটিশ কালচারের সাথে তো মিক্সড আপ হচ্ছিল, তারা একসাথে বসে টার্কি খেলো, thanks giving বলে। এটা আমরা সাধারণত কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যাল এটা আমরা ইউজ করে থাকি। তবে ওই যে কথাটা বললাম যে ভালো খারাপ আমরা মনে করি আল্লাহর কাছ থেকে আসে, সেই ক্ষেত্রে আমরা একটা সাজানো কিছু দিয়ে খারাপটাকে দূর করব, সেটা আমাদের সাথে কন্ট্রাডিক্ট করে, সেজন্য আমরা আমরা সেটাকে অ্যাকসেপ্ট করিনি আর কি, আমাদের religious purpose.
আমাদের বিশ্বাসে যায় না। Right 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 অনেক সুন্দর বলেছেন। তো আমরা দর্শক এই ফেস্টিভ্যালে আরো অনেক কিছু আছে, আপনাদের একটু পর্যায়ক্রমে দেখাই। এটা সুন্দর একটা কর্ন গাছের বাগান, এটা ওই পার্কের মধ্যে আছে। এবং আমরা এখন একটা ট্রাকে উঠবো, যেখান থেকে এই এই বাগানটা পুরোটা ঘুরিয়ে দেখাবে। ওই যে ট্রাকটা চলে আসছে, আমরা এখন কিউতে আছি, সেটা দেখব। আমরা এখন খড়ের উপর বসে গাড়িতে করে যাচ্ছি। সুন্দর এই এই যে ভুট্টোর বাগান, এই পাশে প্রকৃতির সৌন্দর্য, সবই একসাথে আমরা সবাই মিলে দেখছি। আলহামদুলিল্লাহ। মানুষ মূলে ফিরে যায়, যার জন্য আমাদের এখন এই নাড়ার মধ্যে বসেই চলতে ভালো লাগে। মূলত বাচ্চাদের জন্য আয়োজনটা বেশি করা, এবং অভিভাবকরা বাচ্চাদের নিয়ে আসে যাতে ওরা একটা সুন্দর মুক্ত পরিবেশ পায়। সুন্দর এখানে রাইড আছে, এখানে বড় ছোটরা সবাই উঠে নেমে যায়। সুন্দর একটা বসার জায়গা আছে, আসে বসি আমরা।
দায়িত্ব
এই যে আমরা দেখলাম যে একটা মেলা হচ্ছে, উদ্দেশ্যটা কি? ওরা এইভাবে সাজিয়েছে, প্রায় ফর্টি ফাইভ ইয়ার্স ধরে করছে। জি
এটার মূল কারণ হচ্ছে, দেখেন এইসব দেশে তো নেচারের সাথে কানেকশন করা খুব টাফ। আমরা থাকি শহরে, সব কিছু ডিজিটালাইজড, বাচ্চাগুলো দেখলে আমি বুঝতে পারবেন এদের সাথে নেচারের যাতে একটু কানেকশন হয়, এই জন্য তারা এখানে নিয়ে আসে।
জি, অনেক সুন্দর। এই যে পাম্পকিনস গুলো আমরা দেখতে পাই বিভিন্ন কালারে, বাচ্চারা পছন্দ করে।
জি
আর এখন ডিজিটাল এই দুনিয়ায় আসলে তো আমরা তো অ্যানালগ সময়টা পেয়েছি, পরের জেনারেশন তো পাইনি।
জি পাইনি, জি জি
সুতরাং এই জাতীয় উৎসবে আসা উচিত যেটার সাথে প্রকৃতি, নেচার জড়িয়ে আছে।
হুম
দর্শক, আসলে আল্লাহর দুনিয়াটা এত বৈচিত্র্যে ভরা, এবং এই পাম্পকিনস এই এই পার্কে প্রথম আমার জীবনে আসা, এবং একটি তরকারি বলবো তো, তাই না, ভেজিটেবল এত রঙের হয়, এত কালারফুল হয়, যেটা আসলে চোখে না দেখলে বোঝা যেত না।
হুম জি <laughs> জি
এর মধ্যে অনেক আনন্দ, নির্মল আনন্দ লুকিয়ে আছে।
বোঝা যাবে না।
মহান রব্বুল আলামিন সবসময় তার সৌন্দর্যে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, এবং আমরা যেন তার সৃষ্টি বৈচিত্র্য দেখে তার পথে আমরা চলি, তার পথেই যেন জীবনটা সাজাই, সে কামনা রেখে শেষ করছি। ডক্টর নজরুল ইসলাম ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।